Gemini AI অনেকেই শুরু থেকে ফটো তৈরি করতে পারছেন না, এই সমস্যাও কিন্তু সমাধান পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। যারা 3 থেকে 4টি ফটো তৈরি করার পর পরবর্তী আর ফটো তৈরি করতে পারছেন না, এই ভিডিওটি দেখার পর কিন্তু আপনারা সেই সমস্যাটিও সলভ করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এই প্রসেসগুলো অবলম্বন করলে আপনার সমস্যাটি সলভ হয়ে যাবে এবং এছাড়াও থাকছে ভিন্ন ভিন্ন সমস্যার সমাধান, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তবে যাদের ফটোটি জেনারেট করতে পারছেন না একদম ফার্স্ট থেকে, তো চলুন সকল সমস্যা সমাধান করার জন্য একদম স্ক্রিনে আসবেন। স্ক্রিনে আসার পর এই আপনার স্ক্রিনে জেমিনি অপশনটা যেইখানে রয়েছে, এই জেমিনি অপশনটার উপর একদম ক্লিক করে ধরে রাখবেন। 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখার পর এইরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে এই অ্যাপ ইনপুর উপর ক্লিক করে আপনাদেরকে এইখান থেকে কিন্তু ক্লিয়ার ডাটা করতে হবে। স্টোরি বলে একটি অপশন, এই ফার্স্ট অপশনের উপর ক্লিক করে এই দুটোটাই আপনারা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আপনাদের এইখানকার কাজ কিন্তু শেষ। এবার জেমিনি অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে একদম উপরেই দেখতে পারবেন 3 ডট আইকন। এই 3 ডট আইকনের উপর ক্লিক করে আপনাদেরকে কিন্তু এই নিউ চ্যাটের উপর ক্লিক করে দিতে হবে। সো এই নিউ চ্যাটের উপর ক্লিক করে দিয়ে আপনাদেরকে পুনরায় নতুনভাবে চ্যাটিং করতে হবে। অথবা এরপরেও যদি আপনাদের এই সমস্যাটি সমাধান না হয়, তাহলে অবশ্যই একদম উপরেই দেখতে পারবেন 2.5 প্লাস এই অপশনের উপর ক্লিক করে যদি আপনাদের এই দ্বিতীয় অপশনটা সিলেক্ট করা থাকে 2.5 প্রো, তাহলে কিন্তু ফটো তৈরি করতে পারবেন না। একদম এই ফার্স্টের অপশনটাতে ক্লিক করে 2.5 প্লাস এই অপশনটা সিলেক্ট করে নেবেন। এরপরেও যদি আপনাদের ফটোটি জেনারেট করতে পারছেন না, তারপরে আপনাদেরকে একটি পদ্ধতি অবলম্বন করতে হবে। এইখানে যদি একদম নিচের দিকে স্ক্রল করেন, এইখানে এই ইমেজের জায়গায় দুটি অপশন থাকবে, অ্যাডজাস্ট আমরা যেটা বলে থাকি সেই অ্যাডজাস্ট, অথবা এই 3 ডট আইকনও থাকতে পারে কারো কারো ক্ষেত্রে। এই 3 ডট আইকনের উপর ক্লিক করে একদম এই ফার্স্ট অপশনেরটা এইখান থেকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ ইমেজ এই অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর এইবার আপনারা গ্যালারি থেকে এই প্লাস আইকনে ক্লিক করে এইখান থেকে ফটোটি নিয়ে ডেসক্রিপশনে সেন্ড করে দেওয়ার পর কিন্তু যদি আপনাদের তারপরেও যদি বলে যে আমি আর এই ফটোটি তৈরি করে দিতে পারতেছি না, তারপরেও আপনাদের আরেকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। একদম উপরে যদি লক্ষ্য করেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাদের ফোনে থাকা সমস্ত জিমেল কিন্তু এখানে শো করবে। সো সেই জিমেলটি আপনারা পরিবর্তন করে নেবেন। পরিবর্তন করে নেওয়ার পর পুনরায় আপনারা গ্যালারি থেকে ফটো নিয়ে প্রম্পট লিখে সেন্ড করে দিবেন। তারপরে কিন্তু আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। একটা জিমেল দিয়ে 4-5টার বেশি ফটো জেনারেট অথবা তৈরি করতে পারবেন না। বস, এই ভিডিওটি দেখে কিছু শিখতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।